জাতীয় দলের ফুটবলারদেরকে বয়সভিত্তিক দলে নিয়ে এসে খেলানোর বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন? বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন এমন অনেক ফুটবলারকে বাংলাদেশের ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব 23 এবং অনূর্ধ্ব 20 দলে খেলাচ্ছেন, যেটি আসলে সাফের বাইরে কিংবা দক্ষিণ এশিয়ার ফুটবলের বাইরে কোথাও আপনারা দেখতে পাবেন না। এমন এমন ফুটবলার যারা জাতীয় দলের সাথে সাফল্য পেয়েছে কিংবা বর্তমানে জাতীয় দলের অধিনায়ক, যেমন আসলে এখন চলছে সাফ নারী অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ, যেখানে অধিনায়কত্ব করছেন বাংলাদেশ জাতীয় দলেরই আসলে ক্যাপ্টেন হচ্ছে আফাইদা খন্দকার। সে সহ আসলে মূল ইলেভেনে 8 জন ফুটবলার খেলেন যারা জাতীয় দলে খেলছেন। এই বিষয়টাতে আপনারা কীভাবে দেখছেন? কারণ যেই ফুটবলাররা বয়সভিত্তিক দলে খেলার কথা ছিল, ওই ফুটবলারদের যে একটা হক, সেই হকটাকে আপনারা নষ্ট করছেন না? শুধু এখানেই শেষ নয়, আপনারা ছেলেদের বেলাও ঠিক সেম কাজটাই করছেন। ফাহমিদুল, তারপর হচ্ছে মোরসালিন, ওদেরকে আপনারা প্ল্যানিং করছেন আসন্ন অনূর্ধ্ব 23 যেই এশিয়ান কাপের বাছাই পর্ব রয়েছে সেখানে খেলানো। আমাদের প্রতিপক্ষরা যেখানে আমাদের চাইতে দিন দিন এগিয়ে যেতে চায়, সবাই যেখানে এগিয়ে যাওয়ার চেষ্টা রয়েছে, আমরা সেখানে পিছিয়ে আসছি। এই যে জিনিসটা, একজন ফুটবলার সে তার বয়স কম হোক, সে জাতীয় দলে খেলছে, তাকে আবার হচ্ছে বয়সভিত্তিক কোনো দলে খেলানোর প্রয়োজন বলে আমি মনে করি না। বয়সভিত্তিক জায়গায় খেলার মতো অধিকার যেই ফুটবলারগুলো রাখে, আপনারা তাদেরকে খেলান। এটাইতেই আসলে ফুটবলের কল্যাণ হবে। বেশি বেশি ফুটবলার আসলে খেলার সুযোগ পাবে। যদি 10 জন ফুটবলার আপনারা যাদেরকে খেলাচ্ছেন তাদের পরিবর্তে খেলাতে পারেন, তাহলে তাদের থেকে একজন ভালো ফুটবলার পাবেন, যাকে ভবিষ্যতে আপনারা জাতীয় দলের জন্য বিবেচনা করতে পারেন।